বরকাতুহু। কেমন আছেন সবাই, ভালো আছেন? أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. সবাইকে মদিনায় নিলা আকাশ, সবাইকে মদিনায় নিলা, আমায় নিলা না। আমার মনে তো চাই গো যাইতে মদিনা, আমার প্রাণে চাই যে গো যেতে মদিনা। সবাইকে মদিনায় নিলা, সবাইকে মদিনায় নিলা, আমি গেলাম না গো আকা, আমি গেলাম না। আমায় তুমি কবুল করো না আকা, আমায় তুমি কবুল করো না। আমি যাব প্রিয় মদিনা, আমি যাব শাহে মদিনা, আমি যাব প্রিয় মদিনা। দুরুদ সালাম পড়তে থাকবো, মদিনার গলি দেখবো। দরুদ সালাম পড়তে থাকবো, মদিনার গলি দেখবো। সদা সর্বদা দরুদে মুস্তফা আমি পড়তে থাকবো।
আকা পড়তে থাকবো। হাজার হাজার হাজি গনে যাই রে মক্কা মদিনায়, যাই রে মক্কা মদিনায়, তাদের সাথে আমার মন যাইতে চাই মদিনায়। নাই রে কোনো টাকা পয়সা, যাব কেমনে মদিনা মনোয়ারা। দয়া করো গো আল্লাহ, যাব আমি মদিনা মনোয়ারা। যার ভিতরে হুব্বে রসুল তাকিবে, সে তো একদিন না একদিন মদিনা যাইবে, মদিনা যাইবে। আল্লাহ তাআলার মোহাব্বত যদি অন্তরে থাকে, একদিন না একদিন সে কাবাতে যাবে, কাবাতে যাবে। আল্লাহ পাক কবুল করলে আর তো কোনো ভয় নাই। যাব আমি কাবা শরীফ দেখব দু চোখে, লাব্বাইক লাব্বাইক বলে জিকির করিব, লাব্বাইক লাব্বাইক বলে জিকির করিব। আমার নবীর উপর আমরা দরুদ পড়িব। তৃষ্ণায় মনটায় আমার হইয়াছে কাতর, তৃষ্ণায় মনটা যে আমার হইয়াছে কাতর। তৃষ্ণা বহরিবে আমার, পান করিব জমজমের পানি গো। তৃষ্ণায় আমার কাতরে মন, তৃষ্ণায় আমার কাতরে মন। কাবা শরীফ গেলে আমি জমজম পানি পান করিব, মনের তৃষ্ণা মিটাইব, জমজম পানি পান করিব। হজরতে আসওয়াতে চুম্বন দেব, হজরতে আসওয়াতে চুম্বন দেব। আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহুম্মা লাব্বাইক, ইন্নাল হামদা লা শারীকা লাক। আল্লাহুম্মা লাব্বাইক। লাব্বাইকের ধ্বনিতে মক্কা আর মদিনাতে কি যে সুন্দর লাগে। লাব্বাইকের ধ্বনিতে আরফা আর মাঠেতে কি যে সুন্দর লাগে। এই যে দৃশ্য আমিও একবার যদি যাই মন ভরে দেখিব। আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহুম্মা লাব্বাইক। আল্লাহ তুমি কবুল করো আমার মনের আশা, আল্লাহ তুমি কবুল করো আমার মনের আশা। কবে আমি যাব একদিন মক্কার মদিনা মনোয়ারা, মক্কা আর মদিনা মনোয়ারা, মক্কা আর মদিনা মনোয়ারা। ইয়া আল্লাহ আজ্জা ওয়াজাল, আজকে জুমার দিনের উসিলে আল্লাহ আমাদের নেক হায়াত এবং নেক মাকসুদ, নেক আশাকে পূরণ করে দাও। আল্লাহ আমাদেরকে বারবার হজ্জে বাইতুল্লাহ জিয়ারত মুস্তাফা নসিব করো, বারবার মিঠা মদিনা জিয়ারত মুস্তাফা নসিব করো। যারা হাজার হাজার হাজিগঞ্জ আছে তাদের সাথে আমাদের নসিব করো কাবায়ে মনোয়ারা দেখার জন্য, কাবা শরীফ দেখার জন্য, বায়তুল মুকাররম বায়তুল বায়তুল্লাহ শরীফ জিয়ারত করার জন্য, হাজর আসওয়াদ চুমা দেওয়ার জন্য ইনশাআল্লাহ একদিনও আমরা যেন যেতে পারি। আল্লাহ আমাদেরকে ধন সম্পদ দিয়ে আলা বালা করে দাও, আমরা যেন হাজ যেয়ে যেন হজ আদায় করতে পারি সেই তৌফিক দান করো। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। কেমন আছেন ভাইয়া? কমেন্ট করছেন, ধন্যবাদ, জাযাকাল্লাহ খাইরান। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, মুবারকবাদ। আমি একজন নতুন নতুন এমনি ইউটিউব খুলছি, ইউটিউবটা খুলছি এমনি আর কিছুক্ষণ না তো চল পরে তেলাওয়াত করে একটা করে ভিডিও চালিয়ে এরকম আর কি। যাক, দোয়া করবেন ইনশাল্লাহ, পাশে থাকবেন। আমি আসি আপনাকে ইনশাল্লাহ ফলো দেবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ আপনাকে ফলো ব্যাক দেবো ইনশাল্লাহ, আপনার আইডি গিয়ে ইনশাল্লাহ সাপোর্ট দেবো ইনশাল্লাহ তাআলা। আপনার বাড়ি কোন জায়গায় একটু লিখলে ভালো হবে। আমার বাড়ি তো চট্টগ্রাম, রাঙ্গুনিয়া চট্টগ্রাম। এই আমি কাতার প্রবাসী, কাতারে থাকি, এই ঘরের ড্রাইভার, হাউস ড্রাইভার করে ইনশাল্লাহ। তো দোয়া করবেন ইনশাল্লাহ।
ए शहनशाह मदीना আসসালাতু ওয়াসসালাম, ए शहनशाह मदीना, ए शहनशाह मदीना আসসালাতু ওয়াসসালাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ইনশাআল্লাহ দোয়া রইল ইনশাআল্লাহ আপনার জন্য প্রিয় ভাই মালয়েশিয়ান প্রবাসী, ইনশাআল্লাহ দোয়া করবে আমার জন্য। এ শাহনশাহ মদিনা আসসালাতু ওয়াসসালাম, জিনাতে আরশে মুআল্লা, জিনাতে আরশে মুআল্লা আসসালাতু ওয়াসসালাম, এ শাহনশাহ মদিনা আসসালাতু ওয়াসসালাম। मोमिनो पढ़ते रहूंगा अपने आका पर दरूद, मोमिनो पढ़ते रहूंगा अपने आका पर दरूद। ए फरिश्तों का वजीफा, ए फरिश्तों का वजीफा अस्सलातु वस्सलाम, ए शहनशाह मदीना अस्सलातु वस्सलाम। जीनते अर्शे मुअल्ला, जीनते अर्शे मुअल्ला अस्सलातु वस्सलाम, ए शहनशाह मदीना अस्सलातु वस्सलाम।
इधर फोन किया, फोन नहीं किया।
क्यों क्या सहायक होने के लिए
नहीं, मैं वहाँ गर्म है, बनाया थोड़ा। हाँ, गर्म है तू क्या किया?
उसी टाइम करना, मैं तो सिर्फ चालू किया ना। मैं हूँ सुन्नी हो जमील कादरी मरने की बार। यूट्यूब में चल रहा लाइव।
मैं वो लिंक भेजेगा उधर देखने के लिए।
किसका? क्यों? तो देखो <laughs> इंशाअल्लाह जा रहे जा क्या कर रहे हो?
वो मारा फोन मारा बाथरूम में था मैं।
ओ सबसे आला हो आला हमारा नबी, सबसे बाला हो आला हमारा नबी, अपने मौला का प्यारा हमारा नबी, दोनों आलम का दूल्हा हमारा नबी। इंशाअल्लाह दुआ ভাই। सबसे आला हो आला हमारा नबी, खल्क से औलिया, औलिया से रसूल, और रसूलों से आला हमारा नबी। खल्क से औलिया, औलिया से रसूल, और रसूलों से आला हमारा नबी। सबसे आला हो आला हमारा नबी, अपने मौला का प्यारा हमारा नबी। आसमानों ही पर सब नबी रह गए, आसमानों ही पर सब नबी रह गए, अर्श आज़म से पहुंचा हमारा नबी। हाय, अर्श आज़म से पहुंचा हमारा नबी, सबसे आला हो आला हमारा नबी, सबसे बाला हो आला हमारा नबी, अपने मौला का प्यारा हमारा नबी। मुल्क से मुल्क से कौनैन में अंबिया ताजदार, मुल्क से कौनैन में अंबिया ताजदार, ताजदार रोस आला हमारा नबी, सबसे आला आला हमारा नबी, सबसे बाला हो आला हमारा नबी, अपने मौला का प्यारा हमारा नबी, दोनों आलम का दूल्हा हमारा नबी। कौन देता है देने को मुँह चाहिए, कौन देता है देने को मुँह चाहिए, देने वाला है चाचा हमारा नबी, देने वाला है चाचा हमारा नबी, सबसे आला हो हमारा नबी, सबसे बाला हो आला हमारा नबी, अपने मौला का प्यारा हमारा नबी, दोनों आलम का दौला हमारा नबी, सबसे आला आला हमारा नबी। তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা, আশিকেরি আসল জান্নাত প্রিয় মদিনা, মদিনা মদিনা हमारा मदीना, मदीना मदीना प्यारा मदीना, मदीना मदीना प्यारा मदीना, আশিকেরি আসল জান্নাত প্রিয় মদিনা। দুনিয়ার পাগলে কি না কি যে কায়, আমি শুধু নবীজির দরুদ সালাম পড়ে মজা পাই। দুনিয়ার পাগলে কি না যে কি কায়, আমি যে দয়াল নবীর দরুদ পড়ে মজা পাই, দরুদ পড়ে থাকতে চাই, দরুদ পড়ে থাকতে চাই। তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকের আসল জান্নাত প্রিয় মদিনা, আশিকের আসল জান্নাত প্রিয় মদিনা।